বাড়িটা মোটামুটি ধরে রাখুন 2 কাঠার ওপর হবে, বাকিটা হচ্ছে ফাঁকা ল্যান্ড। আপনাকে এই বাড়িটা কেনার জন্য কোনো ব্রোকারেজ চার্জ দিতে হবে না, সরাসরি আপনি মালিকের কাছ থেকে মালিককে ফোন করে বাড়িটা পারচেস করতে পারেন। আপনারা যে কোনো ধরনের বাড়ি বলুন, বাংলো বলুন, রিনোভেশন করতে পারেন নিজের মতন করে। যারা চাইছেন যে এটা বাগান বাড়ি, তার জন্য কিন্তু পারফেক্ট লোকেশান ভালো, স্টেশন রোডের ওপর, অ্যাজ ওয়েল অ্যাজ বাগান টাগান সবই কিন্তু করতে পারবে। তো আজকে যে প্রপার্টিটা দেখাচ্ছি লোকেশান প্রাইম, এটা মেন হচ্ছে Station Road, এই হচ্ছে বাড়ি, তিনটে দোকানঘর পাচ্ছেন। তো যে কোনো ধরনের ব্যবসা খুব সুন্দর করে করতে পারবেন। সামনেই হচ্ছে রেল গেট, একদম এখান থেকে স্টেশন বলতে পারেন হেঁটে 5 মিনিট। লোকেশান প্রাইস খুবই সুন্দর। যে বাড়িটা দেখাবো 2 কাঠা জমির ওপর, পেছনেও কিন্তু অনেকটাই বড় ল্যান্ড আছে। তো যারা ব্যবসা করতে চাইবেন তাদের জন্যেও পারফেক্ট। তিনটে পরপর দোকানঘর, তো রেডিমেড ব্যবসাও কিন্তু আপনি চাইলে মেন স্টেশন রোডের ওপরেই বাড়ি, তো আপনি চাইলে কিন্তু করতে পারবেন। আমি বলবো একবার রেলগেটটাও দেখিয়ে দিতে, এখান থেকে দেখা যাচ্ছে। বাড়ি থেকে নেবেই কিন্তু আপনি যে কোনো ধরনের গাড়ি, ফোর হুইলার সবই কিন্তু চলে আসবে। লোকেশান হচ্ছে Guptipara রেলওয়ে স্টেশন থেকে হেঁটে 3 থেকে 4 মিনিট। তো এটা হচ্ছে বেসিক্যালি মেন এন্ট্রেন্স, লোহার দরজা বুঝতেই পাচ্ছেন। এই হচ্ছে আমি এন্ট্রি করলাম। টোটাল সামনের পোর্শনটা 2 কাঠা জমির ওপর বাড়ি, সেটা আমি বলেছি। টোটাল জমি আর বাড়ি দুটো একসঙ্গে বিক্রি হবে। 9 কাঠা অ্যাপ্রক্স জমির ওপর কিন্তু এই বাড়িটা আছে। এই পাশটা পুরোটাই কিন্তু বাগান। সামনে যদি আমরা এদিকটায় চলে আসি, এদিকে একটা উঠোন মতন আছে। তো এখানে যেরকম হয় বাড়ির একটা উঠোন, এতখানি বলতে পারেন। ও পাশটা পুরোটাই জমি আছে, তো পুরোটাই কিন্তু একসঙ্গে বিক্রি হবে। তো এই পাশ থেকে আমি যদি এই পাশে চলে আসি, এটা হচ্ছে বাড়ির বেসিক্যালি এন্ট্রেন্সটা। আমি এখান থেকে এন্ট্রি করি, এখানে একটা কোলাপসিবল গেট লাগানো আছে, কাঠের দরজা, গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরের মেঝে লাল মেঝে, সেটা আপনি দেখে আশা করি বুঝতেই পাচ্ছেন। কাঠের দরজা এখানে। যদি এদিকে চলে আসি, গ্রাউন্ড ফ্লোরে কিন্তু কোনো রুম নেই। বেসিক্যালি গ্রাউন্ড ফ্লোরে একটা হল আছে, আপনি সুন্দর করে সিটিং এরিয়া করতে পারবেন। রুম নেই কেন? কেন সামনেরগুলো হচ্ছে দোকানঘর। তো যারা বাড়ি কিনে ব্যবসাও করবো ভাবছেন তার জন্য কিন্তু পারফেক্ট। মেন হচ্ছে Station Road এটা। এখানে একটা কিচেন আছে, একটা টয়লেট আছে, ওইগুলো আমি দেখাচ্ছি না, আপনি ফিজিক্যালি এলে বুঝতে পারবেন। আপনাকে এই বাড়িটা কেনার জন্য কোনো ব্রোকারেজ চার্জ দিতে হবে না, সরাসরি আপনি মালিকের কাছ থেকে মালিককে ফোন করে বাড়িটা পারচেস করতে পারেন। যদি এদিকে একটা দরজা আছে, এখানটা আমি দেখাতে বলি, এখানে সামনেটা হচ্ছে একটা উঠোন। এই উঠোনটাই যেটা আমি বাইরে থেকেও আপনাদের আমি দেখালাম, সেম জিনিস এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন।
তো এই পাশ থেকে আমি এবার ওপরের দিকে আসি। এই হচ্ছে সিঁড়ি, লোহার গ্রিল লাগানো আছে। যদি আমরা ওপর দিকে চলে আসি, নর্মাল পুরো বাড়িটাই কিন্তু হচ্ছে লাল মেঝে, ওয়ালের কন্ডিশন হচ্ছে কিছুটা এরকম। তো এইবার আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। যেহেতু আমি বললাম পুরো বাড়িটাই কিন্তু লাল মেঝের, সেটা আপনি দেখে বুঝতেই পাচ্ছেন। এই হচ্ছে ফার্স্ট ফ্লোর, বিশাল বড় বড় রুম, সেটা আমি দেখাবো। এদিকে একটা উইন্ডো আছে, বাগানের দিকে একটা কমন টয়লেট, লফট দুটো পাচ্ছেন, জিনিসপত্র আপনি স্টোর করতে পারবেন। এখানে একটা আমি রুম দেখাচ্ছি, বিশাল বড় সাইজের রুম, 20 ফুট তো হবেই মিনিমাম লম্বায়। তো রুমে যদি আমি ভেতরে এন্ট্রি করি, দেখতে পাচ্ছেন বিশাল বড় হচ্ছে একটা রুম, দুদিকে দুটো বেড রেখেও কিন্তু প্রচুর স্পেস, সেটা আপনি আশা করি দেখে বুঝতেই পাচ্ছেন। এদিকে একটা ব্যালকনি আছে, এই ব্যালকনিটা হচ্ছে রোড সাইড। আমি বলবো এবার ব্যালকনিটায় গিয়ে দেখিয়ে দিতে। যে ফ্রন্ট ভিউটা আমরা দেখালাম, সেই ফ্রন্ট ভিউ থেকে সামনে হচ্ছে আমাদের এই ব্যালকনি, সামনেই হচ্ছে মেন স্টেশন রোড। লোকেশান আমি আবার বলছি, Guptipara রেলওয়ে স্টেশন থেকে হেঁটে 5 মিনিটও আপনাদের লাগবে না, মেন স্টেশন রোডের ওপর বাড়ি, ব্রোকারেজ ফ্রি, ডাইরেক্ট আপনি মালিকের থেকে প্রপার্টিটা কিনতে পারবেন। আপনার প্রপার্টি ব্রোকারেজ ফ্রি সেল করতে চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই হয়ে গেল একটা বেডরুম। এই পাশে আমি চলে আসি বেডরুম নাম্বার 2। তো এই পাশে যে বেডরুমটা আছে, এই বেডরুমটা ওইটার মতন অত বড় নয়, কিন্তু বিশাল বড় লম্বা টাইপের একটা বেডরুম। যে ব্যালকনিটা আপনি দেখলেন ওই পাশে, ওই ব্যালকনিটাই কিন্তু এই বেডরুমের সঙ্গেও কানেক্টেড। একটাই ব্যালকনি পুরো দুটো বেডরুমের সঙ্গেই কানেক্টেড, দুটো উইন্ডো পাচ্ছেন, তো ব্লকেজ হওয়ার কোনো চান্সেস নেই। সামনে কিন্তু হচ্ছে ব্যালকনি, ব্যালকনিটা আমি যেতে বলছি না, ওই একই জিনিস, সেটা আপনি দেখে বুঝতে পারবেন। বাড়িটার ফেসিং হচ্ছে সাউথ ফেসিং বলতে পারেন, বেসিক্যালি ফোর সাইডই ওপেন বাড়িটা, কিন্তু মেন রোডটা হচ্ছে সাউথ ফেসিংয়ের দিকে, তো কোনোদিন তো ব্লক হবেই না এমনিও। আর বাড়ির চারদিক কিন্তু পুরোটাই ওপেন। সুবিধা হচ্ছে বাড়ির ছাদে কিন্তু শেডও করা আছে। যদি আমরা ছাদের দিকে চলে আসি, এই হচ্ছে সিঁড়ির স্টাইল, আলাদা করে দেখানোর কিছু নেই, একই স্টাইল। আমি ডাইরেক্ট ছাদে গিয়ে আপনাদের দেখাচ্ছি, চলে আসুন। এই ছাদে চলে এলাম আমরা। ছাদটা ভালোই বড়, যেরকম হয় পুরো ওপেন আছে, ওপরে পুরো শেড করা আছে। তো ফার্স্ট ফ্লোরে যেহেতু বেডরুম, আপনার গরম লাগার অত কোনো চান্সেস নেই। এদিকটা হচ্ছে মেন রোড, একবার বলবো ছাদ থেকেও রোডটা দেখিয়ে দিতে, কোনোদিন ব্লক হবে না বেডরুমের সাইড। আর মেন যেহেতু স্টেশন রোড, প্রাইম এরিয়ায়, ফিউচারে আপনার ভ্যালু বাড়বে, কোনোদিনই কিন্তু কমবে না। আশেপাশে বাড়িও দেখুন, টিপটপ কন্ডিশনে সব বাড়ি, একদম ভালো পরিবেশে। বাড়ি থেকে নামলেই মেন রোড, যেহেতু দোকানঘরও পাচ্ছেন, যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন, অ্যাজ ওয়েল অ্যাজ সামনে তো আপনি গাড়ি ঘোড়া পেয়েই যাবেন। প্রাইস রাখা হয়েছে 1,20,00,000 টাকা, নেগোশিয়েট একটু আধটু হবে। টোটাল জমি 9 কাঠা, ফাঁকা জমি বাড়ি দুটো মিলিয়ে বলছি।
বাড়িটা মোটামুটি ধরে রাখুন 2 কাঠার ওপর হবে, বাকিটা হচ্ছে ফাঁকা ল্যান্ড। আমি একবার ল্যান্ডটাও বলবো ওই পাশ থেকে দেখিয়ে দিতে, পুরোটাই তো বিশাল বড় এরিয়া। তো আপনারা যে কোনো ধরনের বাড়ি বলুন, বাংলো বলুন, রিনোভেশন করতে পারেন নিজের মতন করে। যারা চাইছেন যে এটা বাগান বাড়ি, তার জন্য কিন্তু পারফেক্ট লোকেশান ভালো, স্টেশন রোডের ওপর, অ্যাজ ওয়েল অ্যাজ বাগান টাগান সবই কিন্তু করতে পারবেন। ব্রোকারেজ ফ্রি, এটা ডাইরেক্ট ওনারের নাম্বার দেওয়া আছে, ওনাকে আপনি কল করে প্রাইস বলুন, Site Visit বলুন, সবই কিন্তু করতে পারবেন। আপনার কোনো প্রপার্টি ব্রোকারেজ ফ্রি সেল করতে গেলেও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আজকের মতন এই ভিডিওটাকে এখানেই রাখছি। আবার পরের কোনো বাড়ি অথবা ফ্ল্যাট অথবা যে কোনো জিনিস ভিডিও নিয়ে আপনার সঙ্গে চলে আসবো।